হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্যাটার্ন ডিজাইন করতে হয়। যারা freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে কাজ করেন তারা কিন্তু এই প্যাটার্ন ডিজাইন শিখে মার্কেট থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে প্যাটার্ন ডিজাইন শিখতে হবে। আপনি যে কোনো ডিজাইনই শিখেন না কেন, সেটা যদি ভালো করে না শিখেন তাহলে আপনি কোনো মার্কেট থেকে আর্নিং করতে পারবেন না। আপনি ধরেন যে অনেকগুলা ডিজাইন পারেন কিন্তু কোনোটাই ভালো করে পারেন না, তাহলে আপনাকে দিয়ে আর্নিং সম্ভব না। আবার আপনি কি করেন, একটা ডিজাইন খুবই এক্সপার্টভাবে পারেন, ধরেন থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখছেন আপনি, খুবই এক্সপার্ট লেভেলের ভালো পারেন, মানে আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর হচ্ছে, তাহলে আপনি কিন্তু যে কোনো মার্কেট থেকে একটা ডিজাইন শিখে আর্নিং করতে পারতেছেন। আবার অনেকগুলো ডিজাইন পারেন, একটু একটু পারেন, এটার কোনো দাম নাই। যাই হোক, আমরা আজকে প্যাটার্ন ডিজাইন শিখাবো, এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে কিন্তু আমাদের প্যাটার্ন ডিজাইনের দ্বিতীয় ক্লাস। এর আগেও কিন্তু প্যাটার্ন ডিজাইন নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আপনি যদি সেটা মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে দেখে নেবেন। বা আপনি যদি আমার চ্যানেলে যান, চ্যানেলে যাওয়ার পর উপরে দেখবেন যে হোম, ভিডিও, প্লেলিস্ট, আপনি প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করে আমার প্লেলিস্টগুলো খুঁজবেন, দেখবেন এখানে সোশ্যাল মিডিয়া, তারপর থ্রি ডি টেক্সট ইফেক্ট, তারপর প্যাটার্ন ডিজাইন এবং আরও অনেক অনেক ডিজাইনের আপনার প্লেলিস্ট করা আছে। আপনি ওই প্লেলিস্টের ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু আপনি ইজিলি প্যাটার্ন ডিজাইন শিখতে পারবেন। আর যারা ডিজাইন নিয়ে কাজ করতেছেন বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা একটু একটু ডিজাইন পারেন কিন্তু মার্কেট থেকে আর্নিং করতে পারতেছেন না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার পেজ লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক এবং গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। যাই হোক, আমরা কি করব আজকে এই প্যাটার্ন ডিজাইনটাই আমরা করব। আর এই ডিজাইনটা করতে হলে কি করতে হবে, আমাদেরকে নতুন একটা আর্টবোর্ড নিতে হবে। আর্টবোর্ড কিন্তু বিষয় না, আপনি যে কোনো আর্টবোর্ডে এই ডিজাইনটা করতে পারবেন। দেখেন আমি কি করব, একটা একটা আর্টবোর্ড নেব, একটা হলো পাঁচশো পাঁচশো, আমি ওয়েবে ক্লিক করলাম, কারণ হলো freepik, Adobe stock, শাটারস্টকে যে আমরা ডিজাইনগুলো দিব এগুলো ওয়েবে মানে আট জিবি কালারে নিতে হবে। এজন্য যদি আপনি ওয়েবে এখানে সিলেক্ট করেন আর এইখানে আমি লিখলাম পাঁচশো, আপনি এটা যে কোনো আর্টবোর্ডে নিতে পারবেন, এক হাজার এক হাজারেও নিতে পারবেন, সমস্যা নাই। আমি পাঁচশো পাঁচশো আর্টবোর্ডের ডিজাইনটা করব, আপনারা এটা এক হাজার বা দুই হাজার যা ইচ্ছা নিতে পারবেন। স্কোয়ারে একটা শেপ নেবেন তাহলে হয়ে যাবে। দেখেন এরকম হইলো। এখন এরকম হওয়ার পর আমাদের কি করতে হবে, এখন আমরা প্যাটার্ন ডিজাইন করতে হলে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড নেই, একটা রেক্টাঙ্গেল নেব। রেক্টাঙ্গেলটা হলো কত, পাঁচশো পাঁচশো যেহেতু আমরা নিলাম, এখানে পাঁচশো পাঁচশো নিয়ে নিলাম। ওকে, দেখেন কেমন হইলো এরকম। দেখেন এটার সাইড দিয়ে কিন্তু এই যে স্টক অন করা আছে, এটা সিলেক্ট করে স্টকটাকে নান করে দিলাম। আর এটাকে একটা কালার দিই, তা না হলে তো আপনি বুঝতে পারবেন না। ধরেন এরকম একটা কালার দিলাম আর এটাকে অ্যালাইন করে নিলাম। ওকে, Horizontal align center, vertical align center. দেখেন এরকম করলাম। আর এইটাকে আমি আরেকটা কপি করতে চাইতেছি, এইটাকে আমি একটা কপি করলাম, কপি করে এটা সাইডে রাখলাম এখানে। ওকে, এটার আপনি আদার্স একটা কালার দেন তাহলে আপনার বুঝতে সহজ হবে, বা ব্ল্যাক কালার দিয়ে রাখলাম তাহলে মনে হয় ভালো হয়। ওকে, এরকম একটা কালার দিলাম। এখন আমাদের প্যাটার্ন তৈরি করতে হবে। প্যাটার্ন তৈরি করতে হলে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এখন এইগুলাকে আমি একটু সরায় রাখি, পরে এখানে নিয়ে আসবো, তাহলে ভালো হবে। আমরা এই সাদার ভিতর ডিজাইনটা করতে পারবো। আপনার যদি কোনো সময় এভাবে আর্টবোর্ড হারায় যায় তাহলে কন্ট্রোল জিরো চাপ দিলে এভাবে আবার আর্টবোর্ডটা ফিরে আসবে। যা হোক, আমরা এখন কি করব, আমরা ওই প্যাটার্ন ডিজাইন করতে হলে আমরা চলে যাবো যে রেক্টাঙ্গেলে, রেক্টাঙ্গেলে যা ইলিপসে চলে যাব। শিফট এবং অল্টার চাইপা একটা ইলিপস নিব এভাবে। দেখেন এভাবে একটা ইলিপস টুল নিলাম। নেওয়ার পর আপনি কি করবেন, এটার সাইড দিয়ে একটা স্টক দিবেন। স্টকটা দিবেন অন্য একটা কালার, ধরেন রেড কালারটা দেই যাতে আমরা সহজে বুঝতে পারি। দেখেন এরকম কতটুকু মোটা আপনার দরকার সেটা আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। দেখেন এরকম থাকলো। এখন এরকম থাকার পর আমি আর একটু জুম করে দেখাই এরকম। এখন এটা সিলেক্ট করে অবশ্য আপনারা স্টকে চলে যাবেন। যাওয়ার পর এই যে দেখেন এই অপশনটাতে জানি আপনার সিলেক্ট থাকে, মানে align align stock to center, এটাতে জানি সিলেক্ট থাকে। আর যদি এটাতে দেখেন, আমি আরেকটা নিয়ে দেখাইতেছি, আমি যখন কোনো একটা স্টক কালার নিব, এটার হইলো ফিলটাকে আমি বন্ধ করে দিব। দেখেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে স্টক থেকে যদি এটা সাইটে দেন তাহলে কি হবে, দেখেন এই যে আমাদের সাইটে যে একটা পাত আছে, আমাদের সাইটে যে একটা পাত সেটা কিন্তু সাইটে চলে গেছে। আবার যদি স্টক থেকে এটাকে ক্লিক করে দেই, পাতটা কিন্তু এইখানে চলে আসছে। দেখেন এটা সিলেক্ট করে আবার যদি স্টকে যায় এটা অ্যালাইন করে দেই, দেখেন এই যে পাতটা কিন্তু এই যে ভিতরে চলে আসছে, এটা দেখতে পারতেছেন না, কন্ট্রোল ওয়াই দিলে বুঝতে পারবেন। দেখেন এটাকে আমরা পাত বলতেছি। ওকে, যাই হোক, এইভাবে আপনারা কি করবেন, এটা সেন্টার করে নেবেন প্রথমে, তাহলে কাজ করে সুবিধা পাবেন। এখন আমি কি করব, এটা সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট এবং অল্টার বাটন, আপনার কিবোর্ডের দেখবেন শিফট এবং অল্টার বাটন আছে, এটা ধরে টান দিবেন, এটা মাঝখান থেকে এভাবে টান দিবেন, একদম মিলাই দিবেন এখানে। দেখেন এখানে মিলছে কিনা, বা আমি আবার কন্ট্রোল জেড দিলাম, এটা স্টকটা আরেকটু কমায় দিতে চাইতেছি, একটু বেশি বড় হয়ে গেছে। ওকে, এখন এটাকে আমি শিফট অল্টার চাইপা এটাকে নিলাম, দেখেন এরকম। আর এটাকে কন্ট্রোল ডি দিলে আবার হয়ে যাবে, মানে এটা আমাদের তিনটা নিতে হবে। এখন আমি কি করব, এটাকে আবার ধরবো, ধরার পরে শিফট এবং অল্টার চাপ দিয়া দেখেন এইভাবে নিয়ে নিব, আবার শিফট এবং অল্টার চাপ দিয়ে এটাকে নিয়ে নিব।
দেখেন এইভাবে এইভাবে তিনটা তিনটা হয়ে গেল। এখন আপনি কি করবেন, কন্ট্রোল ওয়াই চাপবেন। কন্ট্রোল ওয়াই চাইপে দেখবেন এইখানে মিলছে কিনা, কোনো গ্যাপ রাখা যাবে না। এই দেখেন এইখানে কিন্তু কোনো রকমের যদি গ্যাপ থাকে তাহলে হবে না, এই পাতের সাথে পাত মিলতে হবে। আপনি এইখানে দেখবেন যে এই পাতের সাথে এই পাতের সাথে এই পাতের সাথে মিলছে কিনা, যদি না মিলে তাহলে কিন্তু আরো কাছাকাছি আইনা দিতে হবে। ওকে, এখন আমরা কন্ট্রোল ওয়াই চাপলাম, আমাদের কিন্তু সবকিছু মনে হয় মিলে গেছে চোখে যা দেখছি। এখন এই পুরাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি চলে যাবেন এই যে শেপ বিল্ডার টুল। শেপ বিল্ডারে যাওয়ার পর আপনি কি করবেন, এইটার থেকে এইভাবে ক্রস একটা টান দিবেন। দেখেন এখানে কিন্তু আমাদের একটা শেপ হয়ে গেল। আর এইখান থেকে এইভাবে একটা টান দিবেন। দেখেন আমাদের কিন্তু এইখানে দুইটা শেপ হয়ে গেছে। আমাদের এই ডিজাইনটা করতে তো দুইটা শেপই লাগবে। যাই হোক, আমরা কি করব এখন, এই কালো শেপটা আমরা বের করে নিব। এইটা সিলেক্ট করলাম। ও এইখানে আরেকটু কাজ আছিল, এইখানে পুরাটা সিলেক্ট করে অবজেক্ট এক্সপান্ড করলাম। ওকে, এক্সপান্ড করে নিলাম। এক্সপান্ড করার পর এখন কালোটা বের করতে পারবো আমি। এটাকে আবার আনগ্রুপ করা যাবে। আনগ্রুপ করে দেখেন কালারটা বের হয়ে গেল। আবার এটাকে সিলেক্ট করে আনগ্রুপ করি, এই কালোটা বের হয়ে গেল। দেখেন এইভাবে কিন্তু আমাদের হয়ে গেল। দেখেন আমাদের এইভাবে এইগুলা হলো আমাদের আর দরকার নাই, এগুলো আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে কি করব, আমাদের এখন ডিজাইন করতে কিছু কালার লাগবে। সেই কালারগুলো আমি এখানে লিখে রাখছি। আপনারা কি করবেন, এইখানে চলে যান, এই কালারগুলো আমি এখানে নিয়ে আসি, কালারগুলো এখানে নিয়ে আসি। আপনারা কি করবেন, এই কালার কোডগুলো নোট করে রাখেন, তাহলে কি হবে পরবর্তীতে আপনারা যখন ডিজাইন করবেন, আমি একটু জুম করে দেখাই। দেখেন আমাদের কিন্তু এই কালার কোডগুলো দরকার পড়বে। আপনারা কি করবেন, এই কালার কোডগুলো একটু নোট করে রাখেন, তাহলে কি হবে আপনারা এই কালার কোডগুলো দিয়ে ইজিলি ডিজাইনগুলো করতে পারবেন। এখন এখন আমরা কি করব, এই কালার কোডগুলো এখানে নিয়ে আসি, এটাকে একটু উপরে উঠাই দিলাম, এই এইখানে এরকম। ওকে, এখন আমি কি করব, এটাকে এই সাইডে রাখলাম। এখন আরেকটু জুম করি। এখন দুইটাকে দুইটা কালার দিব। এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে ধরেন একটা কালার দিলাম, বা এই কালার দিবেন, যে কোনো কালার আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা সিলেক্ট করলাম, এইখান থেকে একটা কালার দিয়ে দিলাম, মানে দুইটা দুই রকম কালার দিলাম। আর এটা সিলেক্ট করে এটার অপাসিটি ফিফটি পার্সেন্ট করে দেবো। এটার অপাসিটি কত, ফিফটি। ওকে, দেখেন এটার অপাসিটি কিন্তু ফিফটি হয়ে গেছে, ফিফটি হয়ে গেল। ওকে, এখন এটাকে গ্রুপ করব, গ্রুপ করে একটু ছোটো করে নিব। শিফট এবং অল্টার চাইপা এটাকে একটু এভাবে ছোটো করে নিব, বা এটার যদি গ্যাপ বাড়াইতে হয় আপনি কিন্তু এভাবে গ্যাপ বাড়াই নিতে পারবেন, কতটুকু আপনি এখানে রাখতে চাইতেছেন এরকম। ওকে, এখন এটা আপনি কতটুক রাখবেন সেটা আপনার উপরে, আমি একটু ছোটো করে নিলাম, এটা সাইডে রাখি দেখি কেমন হয়। এখন এটা দিয়ে একটা প্যাটার্ন তৈরি করব। এটা সিলেক্ট করলাম, করার পর অবজেক্ট চলে যাব হলো, এটা সিলেক্ট অবস্থায় চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব হলো এই যে প্যাটার্ন, প্যাটার্ন থেকে মেক, মেকে ওকে ক্লিক করে দিলাম। এখানে দেখেন এইখানে আপনি কি করবেন, দেখেন এখানে কতটুকু গ্যাপ রাখবেন সেটা হলো এটার উপর নির্ভর করবে। দেখেন এখানে কতটুকু আপনি গ্যাপ রাখতে চাইতেছেন, এখানে কতটুকু, আর এখানে কোন স্টাইলে আপনি রাখতে চাইতেছেন, এর আগের ভিডিওতে কিন্তু এটা আমি দেখাইছি। আপনি এটা আসলে কোন স্টাইলে রাখতে চান সেই স্টাইলে আপনি এখান থেকে রাখবেন আপনার মতো করে। দেখেন এরকম হইলো, আমি কি করছিলাম ওইটা যে ওইটা এইভাবে আমি রাখছিলাম, রাখার পর এটাকে আমি একটু ক্লোজ করে দিছিলাম, এরকম একটু ক্লোজ করে দিছিলাম। দেখেন এটা কতটুকু হইলে আপনাদের কাছে ভালো লাগে, আমি এটা সত্তর রাখলাম, এটাকেও সত্তর রাখবো। ওকে, দুইটাকে আমি সত্তর সত্তর রাইখা এখানে ডান করে দিলাম। দেখেন এরকম হয়ে গেল। এরকম হওয়ার পর দেখেন এরকম, এখন আমি কি করব, এই যে শেপটা যে নিছি এটাকে এখন একটু নিচে রাখি, এটা সিলেক্ট করে horizontal align center, vertical align center এটা নিলাম। নেওয়ার পর দেখেন এইটাকে কি করব, এটাকে সিলেক্ট করে আমি চলে যাব হচ্ছে সোয়াসে। সোয়াসে যাওয়ার পর সোয়াস প্যানেলটা একটু বড় করি। আমি যে প্যাটার্নটা করলাম দেখেন এই প্যাটার্নটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে এখানে যে ক্লিক করলাম এখানে কিন্তু আমার প্যাটার্নটা চলে আসছে। এটা যদি সিলেক্ট করি, অ্যালাইনটে যাই, horizontal align center, vertical align center, দেখেন কেমন লাগতেছে। এখন আমরা কন্ট্রোল জিরো দিয়ে দেখি, দেখেন আমাদের ডিজাইনটা কেমন হয়েছে। এখন আপনি যদি ভাবেন যে এই ডিজাইনটা আপনার কাছে ভালো হয় নাই বা অন্য কোনো কালার ইউজ করতে চাইতেছেন, এখানে দেখেন আপনি আরো কালার দিয়ে চেঞ্জ করবেন। এইখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখবেন এই কালারে কেমন লাগে, এই কালারে কেমন লাগতেছে, কোন কালারে আপনার কাছে কেমন লাগে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার দিবেন এই কালার, এই কালারে কেমন লাগতেছে, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই কালারটা দিলাম। দেখেন কোন কালারটা আপনার কাছে ভালো লাগে সেটা হলো আপনার বিষয়, আপনি সেটা দেখে নেবেন। এটা কিন্তু আমি এক, আমি যখন মার্কেটে দেই তখন কি করি, এটাকে আমি বিভিন্ন কালারে ভেরিয়েন্ট দিই। আপনি যদি এইভাবে মার্কেটে আপলোড দিতে পারবেন, মানে এক কালারের উপরে, আবার অন্য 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 কালারের উপরে আপনি দেখাইতে পারবেন যে কেমন লাগে। ধরেন আমি কি করলাম, এটা যদি আমি আমার মকআপটাতে নিয়ে যাই, এইখানে আমি রাখলাম, এটা সিলেক্ট করে দেখেন এটা আমি যখন এই মকআপের উপরে দিয়ে দিব, এটা কিন্তু এই কালারটা দেখেন এটা কিন্তু হয়ে গেছে। দেখেন অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে I dropper দিয়ে আমি এখানে দিয়ে দিছি। ওকে, এইভাবে কিন্তু আপনারা মকআপ করতে পারবেন। মকআপ করলে কিন্তু ইজিলি ডিজাইনটা অনেক সুন্দর লাগবে। যাই হোক, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের এরকম ভিডিও ভালো লাগে তাহলে ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।